বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে মরহুম শহীদ জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশের ন্যায় আমরা জয়পুরহাটে এই মোলামগাড়ী এই স্কুলে বৃক্ষ রোপণ এবং বৃক্ষ বিতরণ কর্মসূচি উদ্বোধন করতে এসেছি। আপনারা জানে খুশি হবেন, সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল 1 লক্ষ চারা সারা বাংলাদেশে আমরা রোপণ করব। তারই ধারাবাহিকতা আজকে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি আমাদের শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, যারা গাছ পেয়েছেন দয়া করে নিজের হাতে যায় আপনারা গাছটা বাড়িতে লাগাবেন। এই বলে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।